ও বা বাবা, বিশাল বড় কিন্তু মুরুলি মাছ বন্ধুরা, সত্যি।
অনেক লোক মিলে এই নৌকাটাকে কাত করছে, কারণ নৌকার কাজ করাবে এরা। আর আমরা কিন্তু চলে এসেছি নৌকা ঘাটে সকাল সকাল। ওই যে সামনে আমাদের নৌকা, আর এক্ষুনি আমরা বেরিয়ে পড়বো আমাদের নৌকা নিয়ে।
চলে এসেছি আমরা নদীর পাড়ে, এখনই নৌকায় উঠে দিয়ে দেবো রওনা। আর আজ কিন্তু আকাশে সূর্যটা অনেকটা উপরে উঠে গেছে, আমাদের একটু দেরি হয়ে গেছে আসতে। তাহলে এখন ঝটপট বেরিয়ে পড়ি। শুধু আপনারা আমাদের সাথে থাকুন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু Fishing Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব। ও বা, তাহলে চলো রওনা দিই। আমাদের পিছু পিছু কিন্তু আরও একটা নৌকা নামলো। আমরা এক্ষুনি মেশিন স্টার্ট দিয়ে রওনা দেবো। তাহলে স্টার্ট দিয়ে দিই।
হ্যাঁ দাও, স্টার্ট দাও। কি হলো, একবার উঠে যাওয়ার কথা।
সেই চারের মাছ ধরার জন্য কিন্তু আমরা খালের ভিতর ঢুকে পড়েছি আস্তে আস্তে, কারণ এই মাছ ঘা পেলে, কথার আওয়াজ পেলে কিন্তু পালায় কুল থেকে।
একদম চুপিসারে,
জালটা রেডি করো তাড়াতাড়ি। কুলে কিন্তু ভালোই মাছ দেখা যাচ্ছে বাবা। বাড়ি দিয়েছি জাল ঘিরে, আর এবার কিন্তু জালে মাছ বেঁধেছে দেখুন। ওই এক্ষুনি একটা বাঁধলো ছুটে এসে, ভালো মাছ বেঁধেছে। পার্শে মাছ সব দেখুন কিলকিল করছে। ও বা, ভালো মাছ বেঁধেছে কিন্তু। নৌকায় নিয়ে যাই জালটা। জাল নিয়ে যাবো না ছাড়ে দেবো বাবা? ছাড়ে দেবো। মাছ পুরো খই ফুটে গেছে জালে, পার্শে মাছ।
বাঁধানো যায় চলে আসো, মাছ আছে।
কত সুন্দর লাগছে দেখো। বাবা তোলো তোলো জালটা তোলো, দারুণ দারুণ।
আসো আসো।
কানার দিকটা আরো বেশি বাঁধছে কি বলো?
হ্যাঁ, লোকে আসো তুমি। দেখি তুমি।
ও চারে মাছ কি এগোবে তো?
হ্যাঁ, হয়ে যাবে। দেখা যাচ্ছে তো ভালোই মাছ দেখা যাচ্ছে। লোকে রাখো। হ্যাঁ, ছাড়াও।
দাদা দুজনে মিলে ছাড়াই তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, সাপ দেখা যায়নি তো?
না আজকে সাপ নেই, চাপ নেই। চারের মাছ দেখুন আমাদের একবারেই হয়ে গেছে, কত মাছ এখনো জাল উঠছে।
বাবা, একটা সাপ দেখা যাচ্ছে আর মাছ তো ভালোই দেখা যাচ্ছে কোনায় আবার।
ও মাছ তো সাইডে বেশি বাঁধে।
হুম, তো ছাড়াও
ছাড়ো ছাড়ো তোলো, প্রচুর মাছ, আরামসে মাছের হয়ে গেছে কি বলো,
ছাড়ো না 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 না, ছাড়াও ছাড়াও ছাড়াও।
কমপ্লিট একবারে। চারের মাছটা কিন্তু আজও একবারে হয়ে গেল, কোনো সমস্যা হলো না, খুব তাড়াতাড়ি চারের মাছটা হয়ে গেল। আর এক্ষুনি আমরা তাহলে বেরিয়ে যাবো। ও বা আজকে মাতলায় তো?
হ্যাঁ হ্যাঁ, চলো মাতলায় চলো।
ঠিক আছে, আজকেও মাতলায়
মাছ হচ্ছে মাতলায়, তাহলে আমরা মাতলায় আজকে ফেলি আবার।
চলো।
চলো।
বেশ কিছু সময় বোট চালিয়ে আমরা কিন্তু চলে এলাম মাতলা নদীতে। মাতলা নদীর কূলে বসে বসে এখন আমরা বসিতে চার গাচ্ছে বাবা। ও
হুম,
চার তো কেটে ফেটে কমপ্লিট করে ফেলেছো? হ্যাঁ,
হ্যাঁ, এই তো গাঁথা শুরু করে দিয়েছি আমি।
কত সময় লাগবে চার গাঁথতে তোমার?
এই তো আধ ঘন্টায় দেখছি করে।
আধ ঘন্টা?
হুম,
ঠিক আছে,
দড়ি টড়ি গেল।
বসিটা রেডি করতে লাগো তাহলে,
হ্যাঁ, এই তো গাছে বলছে তুমি দুটো ভাত খেয়ে নাও।
আমি খেয়ে নিই। মেনুতে কিন্তু আজ আছে ডিম ভাজা, ভাত বেড়ে নিয়েছি, ভেন্ডি সিদ্ধও আছে ডিমের সাথে। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলি। আর ওদিকে কিন্তু বাবা কাজ করছে, বাবা বড়শি ফেলে খাবে। আমাদের বড়শিতে চার গাঁথা কমপ্লিট। বাবা চলো তাহলে ফেলা শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, চলো। এবার ফেলে দিই। দেখো মা,
ফেলো ফেলো।
হ্যাঁ তো
যাক, আজকের মতো শেষ বড়শি ফেলা। বাবা কুলে চলো, কুলে চলো। আমরা কিন্তু কুলে চলে এসেছি গাছের ছায়। এই সাইডে ছাতাও খাটিয়ে দিয়েছি। বাবা খাওয়া দাওয়া করে নাও তাহলে।
আলাদা।
হুম, না। বাবা সময় হয়ে গেল তো,
হ্যাঁ চলো,
চলো।
অনেক সময় বিশ্রাম করলাম।
জল অনেকটা বেড়ে গেছে, এবার যাবো বড়শির কাছে। দেখা যাক আজ ভাগ্যে কি আছে আমাদের।
বাবা
ধরো বাবা, আজকে আশা টাশা করবো?
আর তো আশা করবো না, আশা তো করবোই।
তাহলে তোলো।
দেখ কি হয়েছে জানো মাথাটা। বাবা টানছে কিন্তু।
হুম হুম আমাদের বউনি হতে চলেছে।
কি মাছ হবে, কি মাছ হবে?
কি মাছ বাবা?
নাম তো বলতে পারছি না, ভালোই তো টান আছে।
শোনাবো তো তাহলে মনে হচ্ছে।
শোনা তো আওয়াজ নেই, ভালোই টান আছে কিন্তু।
হুম, তোলো। বন্ধুরা বউনি হতে চলেছে।
তুমি টান কি দেখতে পেয়েছিলে?
হ্যাঁ না, টান দেখতে পাইনি।
টান দেখতে পেয়েছিলে? দড়ি নিয়ে যাচ্ছিল।
তুমি ভালো বুঝতে পারবা।
হ্যাঁ কি মাছ,
কত দূর?
ভালো মাছ বাবা।
বড় আছে বন্ধুরা, মাছ কিন্তু বড় আছে।
কি হলো মানে
কি মাছ, কি মাছ, এটাই দেখার।
দড়ি এদিক ওদিক হচ্ছে তো,
হ্যাঁ, বউনিটা একটা ভালো মাছ দিয়ে হোস।
একটু জায়গা নিয়ে নিই, বুঝতে পারলাম না।
মাছ চলে এসছে কাছাকাছি, দেখা যায় না কেন, কত নিচে। বন্ধুরা, ওবা বাবা, বিশাল বড় কিন্তু মুরুলি মাছ। বন্ধুরা সংরক্ষিত মাছ কিন্তু, এই মাছ কিন্তু দারুণ বড়। তোলো মাছটাকে, তোলো। দেখুন কি বড় মাছ, সত্যি অনেকদিন পর এলো কিন্তু একটা বড় মুরুলি আবার আমাদের।
দেখুন বাবা, সাবধানে, কাটা আছে কিন্তু। ও সত্যি এর লেজে কিন্তু ভয়ঙ্কর একটা কাটা আছে। মাছটা দেখুন, এই মুখটা পুরো ঠোঁট দাঁত সব দেখা যায়, মানুষের মতো খানিকটা। এটা কিন্তু আমাদের নদীর সংরক্ষিত মাছ, এই কারণে আমাদের ছেড়ে দিতে হবে। সাবধানে ছাড়িয়ে নাও। লেজটা দেখুন বন্ধুরা কত বড় মাছটা, এই যে ধরবো লেজ বা,
হ্যাঁ লেজে হাত দেবো, এখানে কাটানি, কাটাতে এখানে।
কত বড়, স্লিপ করছে দেখুন। বাবা তাহলে সাবধানে ছাড়ো।
ও তাহলে ছেড়ে দিলাম।
ও একটু উঁচু করো, উঁচু করো, একটু দেখাই।
হ্যাঁ
লেজ ধরো, লেজ ধরো বা, কত সুন্দর দেখুন মাছটা, দারুণ মাছ।
লেজ ধর।
ও বা তাহলে ছেড়ে দিতে হবে, যতক্ষণ ছেড়ে দাও।
হ্যাঁ ছেড়ে দি,
সংরক্ষিত মাছ, কত সুন্দর মাছ।
যা।
ও বন্ধুরা দেখুন দারুণ মাছ, দিলাম ছেড়ে। খুব দারুণ মাছ ছিল, কিন্তু এটা সংরক্ষিত মাছ বলে ছেড়ে দিতে হলো। আর মাছটা ওয়েট যদি 10 কিলো হতো তাহলে আমরা রাখতে পারতাম, কিন্তু মাছটা অত ওয়েট হয়নি, ওরকম 5-6 কিলো হবে, এই জন্য মাছটা ছেড়ে দিলাম। তো কেমন লাগলো মাছটা দেখে অবশ্যই জানিও কমেন্ট করে। বৌনির মাছটা তো ছেড়ে দিতে হলো, সামনে দেখি আর কি মাছ পাই। ও
কি আছে চল না কি আবার টান দিল। ওনার একটা আছে। হ্যাঁ দেখো জাল তো লাগবে, এই
ঠিক আছে তোলো, চরগোদাই তো মনে হচ্ছে।
বগো হয়ে বসতে পারে।
মাছ কিন্তু আবার একটা চলে এসেছে। ওবা কি শোনাবো গো এ বন্ধুরা দেখুন সাইজটা,
বগো হয়ে বসতে পারে।
কিন্তু এ তো এই সাইজ অনুযায়ী টানিনি, তাহলে তো সেই টান দিত এ বাবা।
হুম
এ কিন্তু সাইজ অনুযায়ী টানিনি। সাইজটা দেখুন বকর, দারুণ বড়, হুট করে উঠে আছে মাছটা। বসে খুলে রেখে যাচ্ছে, ঠিক আছে রাখো। প্রায় আগের দিনেরটার মতোই। আগে তো একটা ছেড়ে দিতে হলো, এই মাছটা আর ছাড়তে হবে না, যথেষ্ট বড় মাছ কিন্তু এটা।
চালানি।
ছাড়ানো ছাড়ানো। সামনে মাছ, এই কিন্তু সোনাবকো সবে ছাড়ানো হলো, সামনে নাকি বসে আবার টান দিয়েছে।
হুম টানছে,
এই তো এরকম একটু পরপর আসলে তো ভালো লাগে।
আসবে আসবে।
আসবে তোলো।
এটা কি মাছ আছে? এটা এটা চল
চরগদা?
গাগরা টাইপের করে দাও।
আচ্ছা, এটা ছোট মাছ হবে, এটা নিচে পাঠায় দাও না।
দাঁড়ান,
মাছের লাইন ঠিক আছে। আবারও কিন্তু কিছু একটা আসছে।
গাগরা ফাগরা হবে। এসে গেছে, কাছাকাছি এসে গেছে কিন্তু।
তোলো,
তুলবো তো আসুক।
কি মাছ হবে বাবা? বাবা, চরগদা বড় সাইজ।
হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে।
দাঁড়া
মাছটা কিন্তু প্রচুর ডাকে।
রেখে দিলাম।
রাখো,
স্বর্গ দাও।
চরগদা, চরগদার সাইজটা একটু ভালো হয়। হ্যাঁ, আবার একটা আসতে চলেছে। আগে থাকতেই বাবা বলে দিল চরগদা।
ওটা লাগছে।
ওই তো ভাসা ভাসা লাগে নাকি?
হুম,
না টানে ভাসানো?
মাছ আসছে তো ভালোই।
হালকা ভাসা ভাসা লাগছে।
দেখো কে আসছে।
মাছ তো আবার একটা আছে, কিন্তু কি মাছ?
কি মাছ?
চরগদাই। টানের যা লাইন, চরগদাই। সাইজটা ভালো, দারুণ সাইজের চরগদা। আবার একটা গোল্ডেন কালার।
রেখে দিলাম।
হ্যাঁ, রেখে দাও, রেখে দাও।
ঠিক আছে, মাছটা দেখো, তেল এসে গেছে শীতকালে।
হ্যাঁ, ও তোলো।
বাবা মাছ আছে।
পরপর চরগোদা। কি ও বড় বড় মাছ বা
দেখেন তো, হ্যাঁ কি মাছ দেখো তো, চার হবে।
মাছ আছে? দেখো কি হয়,
আল্লাহ তো ভালোই আছে। চার লক্ষ্য
চরগোদাই হবে। বড় আছে কিন্তু সাইজটা ভালো।
আচ্ছা ভালো সাইজ বড় আছে।
চরগোদা সবকটাই বড় বড়।
চললাম মাছ
আবার চরগোদা হবে নাকি?
কি
ছটা বেলে, ছটা বেলে।
বাদি যাবে আসলে তো কোনটা
কই না না না, আমি ভাবছিলাম এই জায়গা
দেখো তো, ভাষা লক্ষ্য
বসি তো ভাসা ভাসা লাইন। বাবা
দেখো দেখি কি হচ্ছে। কত হয়েছে দুটো
বন্ধুরা কিছু একটা কিন্তু হতে পারে,
বাধা বাধা ছিল, আমি যাই
নাকি গনে ভাষা না কি বুঝতে পারছি না।
দেখো কি হচ্ছে। মাছ মাছ
ইট মাছ একসাথে,
এটা উঠে এসছে
ইট উঠলো, মাছ কই?
কি করছে দেখছো, দেখতে পাচ্ছ তুমি?
হুম, চরগোদা। হ্যাঁ চরগোদা, চরগোদা। ওটার সাথে সাথে ডাক।
তেলের পাশে মাছ আছে নাকি?
আবার কিছু আছে?
এটা লক্ষ্য লাগলো।
আবার পরের বসিতে মাছ, সেম মাছ, চরগোদা।
এদিকে এদিকে
এই নিয়ে অনেকগুলো হলো কিন্তু চরগোদা মাছ।
মাছগুলো প্রায় একই সাইজ, বড় বড়।
তার মানে আজকে 100 তুলে না দিলে কাজ হইতো। একটা আছে।
এটা হচ্ছে ক্যামেরা রেডি আছে,
তোলা হলে আমার কিছু করার নেই,
মাছের ওয়েট না মনে হয়।
যদি হয়ে যায় সেরকম ঠিকই যাবে।
ও বা আজকের মতো তাহলে কমপ্লিট।
কমপ্লিট মাছ যাওয়া হয়েছে, ভালোই হয়েছে।
মাছ কিন্তু খারাপ হয়নি আজও বন্ধুরা। দেখাচ্ছি সমস্ত মাছ, আগে বাড়ির দিকে যাই। তো ভিডিও কেমন লাগলো জানিও, আর সাথে থেকো। আর মাছগুলি দেখো আজকে কি মাছ হলো। বাবা তক্তা তাহলে খোলো, দেখি কি মাছ হয়েছে আজকে।
হ্যাঁ, মাছ তো ভালো মাছ পেয়েছি, ভালো মাছ মাছ পেয়েছি, খারাপ হয়নি।
আজও কিন্তু আমাদের দারুণ মাছ হয়েছে, বেশিরভাগ কিন্তু এই চরগোদা, বড় বড় সাইজের সব চরগোদা। আর একটা হলো অনেক বড় সোনাবগো, দারুণ বড় মাছ এটা। আরও একটা দারুণ মাছ তো আমরা ছেড়ে দিয়েছি। সব মিলিয়ে ভালো মাছ। তাহলে টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওয়।